গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। এখানে আরো দুই তিন মাস আগে তারা যে মদের কাউন্ট খুলবার কথা তারা বারবার না করা হয়েছে, তবু তারা কথার অবাধ্য হইয়া কালকে কাউন্টারের বেড়াটারা দিল। তারপরে কিতাবাদে মদ রাতের দশটার সময় না ঢুকাইলো। যে ঘরে আইনা রাখছে তারা গরিব দেখিয়া তারা আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দিছে, তারা থাকানো লাগিয়া ওখানে সেই ঘরের মধ্যে আইনা তারা মদের পেটি গাড়ি গাড়ি আইনা ঢুকাইয়া রাখিয়া দিছে। তাহলে আমরা চাই, আমরা গ্রামবাসী, আমরা প্রধান পঞ্চায়েতের একজন সদস্য হিসাবে আমি চাই, আর গ্রামবাসীও তারা সবাই চায় এই মদের কাউন্টার যেমন এখানে না করা হয়। আজকে অক্ষণের মধ্যে তারা যেমন এই মদ এইটাই অক্ষণের মধ্যে যেমন ঘর খালি করে দেয়।
বাড়ির মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম বাদল দে।
কথা হয়েছে ওনার সাথে?
হ, তারার লগে কথা হয়েছে, তারা কথা কওয়ার পরে তারা তো দুই তিন মাস চুপ করে রয়েছে।
উনি কি কয়?
চুপ করার পরে তারা ইয়ার পরে তারা আবার কি কথা হয়েছে না হয়েছে কারোর কিছু জানাইছে না, না জানাই এসে কারোর লগে যোগাযোগ না করিয়া তারা ওখানে এই সরকারি ঘরের মধ্যে তারা মদের ক্যান্টিন খুলিয়া দিছে। ওখানে আমরা চাই এটা যেমন এখান থেকে অক্ষণে এটা যেমন এতে লইয়া আমরা গ্রামবাসী চাই না এখানে মদের কাউন্টার যেমন হয়, গ্রামের অশান্তি সৃষ্টি করতে চাই না আমরা।
আপনার
আহ, একটু আগে আমাকে পিএস থেকে ইনফর্ম করা হয় আহ, সাবরুম, হরিণা এবং থাইপুং রাস্তার মুখে নতুন একটা কাউন্টার নাকি পারমিশন পাইছে এখানে। তো এলাকাবাসীর অভিযোগ যে এখানে কাউন্টার যাতে দেওয়া না হয়, তাতে এলাকার পরিবেশ হয়তো নষ্ট হতে পারে। তো তার জন্য কিছু লোক এখানে একত্রিত হয়েছে। তো হওয়ার পর আমি খবর পাইছি এবং এখানে এসে এলাকাবাসীর সাথে কথা বলে দেখেছি যে আসলে এলাকাটা একটু ঘনবসতি। তো তাদেরকে আমি এলাকাবাসীকে আমি অনুরোধ করেছি যাতে তারা এই বিষয়টা নিয়ে এসডিএম এর সাথে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করে আর কি।
এখন কি কাউন্টারটা বন্ধ করে দিয়েছে?
না, কাউন্টার তো এখন আপাতত বন্ধ আছে, এখনও তারা চালু করে নাই, হয়তো আগামী দিন চালু করতে পারে।
এলাকার লোক তো অভিযোগ করতেছে ভিতরে মানে ফরেন লেখা ঢুকানো হয়েছে, যে কোনো সময় খুলে মানে বিক্রি করতে পারে।
না, এটা তো ধরেন আনসার্টেন, এখন তো তারা তো এখনো কবে উদ্বোধন করবে বা কি আসে বিষয় এখনো কিছু হয় নাই। তো এই বিষয়ে আমি আর বেশি কিছু বলতে পারবো না।
নাম?
বাদল দে।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
বাদল দে। বুঝতে পারি না।
ও, এই এটা কার বাড়ি?
আমার বাড়ি মার নাম
হুম, কী তো হয়েছে এখানে?
কিছু না, মানে এখানে একটা ক্যান্টিন দিব কইছে, সেইকাৰণে আমি
কে ক্যান্টিন কে দিব কইছে?
সাবরুমের শঙ্কর সিনহা আমি জায়গা দিছি আর কি।
হুম হুম এখন আজকে এলাকার মহিলারা কেন আইছে?
হেরা আইসে, হেরা কিনলে আইসে, আমি কেন
হ্যাঁ,
হেরা আইসে, হেরা মানে এটা ওই তো না,
আপনি কি তার সাথে সহমত? আপনি কি এলাকার যে মহিলারা দাবি রাখছে এখানে আপনার বাড়িতে ফরেন লিগারে কোনো দোকান দেওয়া যেত না, এটা কি আপনি সহমত?
ওরা হেরা চিন্তা করবে, আমি তো হের করে জায়গা না দিছি, এখন হেরা চিন্তা করবো, হেরা করবো না করবো,
হুম উম, শঙ্কর সিনহার সাথে আপনার কথা হয়েছে?
জায়গা লইয়া কত হচ্ছে।
এরপরে আজকে এখনো পর্যন্ত কথা হয়েছে নি?
এখন পর্যন্ত তো কিছুক্ষণ আগে আইসে
হুম, কিতা কইছে?
না, এখন তো হেরা ওই লোক আছে, হেরা এই আই গেছে বলতে আমরা লোক কোনো কথা না, না কাজ করি।
মাস দুই তিনেক আগে এখানে শঙ্কর সিনহা মদের কাউন্টার দিব কইছে, দিব কইছে পরে এলাকারা সব জড় হয়েছে, জড় হইয়া আমারে কইছে আইতাম যে দিদি আমার বাড়ি তো এই এলাকায় তো দুই তিন বাড়ি পরে। এরপরে কয় দিদি এখানে এই মদের কাউন্টার দিব, আপনারাও আইয়েন। এখানে সব দিদিরা আইছে, পাড়ার ছেলে টেলেরা আইছে যে আমরা অসুবিধা হয় গরিব এলাকা, এখানে যদি মদের কাউন্টার দেওয়া হয় সবাই স্টুডেন্ট বা কেউ কাজ করে পরিবার চালায় বা কেউ বা ওখানে পড়াশোনা করে, যে তারা পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা কাজ করে, কাজ করে পরিবারও চালায় প্লাস পড়াশোনা করে। তাইলে মদ মদ যদি এখানে বিক্রি হয় তারা খাইব, পরিবার উচ্ছৃঙ্খল হইব, তারা যেহেতু গরিব এলাকা। তাই সবাই মোতাবেক আইয়া দুই তিন মাস আগে এখানে তারারে না করা হয়েছে যে এখানে মদের কাউন্টার যাতে না দেয়। তো তারপরও গতকাল ঝুলি বেড়া দিয়া তারা কাউন্টার এটা তারা ঠিক করতেছে। এরপরে আটটা কথা কইলো ওই বাড়ির মালিকে, তারা কইলো আটটা দশে পনেরো তারা বলে এই ফরেন লিকারের তারা যে বিক্রি করবো এটি জিনিসটি আন্না তারা ঘরে রাখছে। এলাকাবাসী আজকে জ্বর হয়েছে, আবার আপনারা ডাকাইছে যে এখানে যাতে এই বাড়িতে অন্তত এই এলাকাতে মদের কাউন্টারটা না হয়। এটাই।
আপনার নাম?
আমার নাম কণা দে।
কি পোস্টে আছেন আপনি?
না, আমি তো মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছি, কিন্তু এটা আমার এলাকা। এখানে আমাদের বুথ প্রেসিডেন্ট বাবুলনাথ আছে, এখানে আমাদের উপপ্রধান অমিত রাহা আছে, প্রধান আছে নারায়ণ দেবনাথ, এখানে পঞ্চায়েত সমিতির আছে শিখা দাস। আমরা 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 আশেপাশেই আমাদের বাড়ি পশ্চিম হরিণাতেই, আমরা সবার বাড়ি পশ্চিম হরিণা, কিন্তু মেনলি অবজেকশান আমাদের এই এলাকায় যারা এই এই চত্বরে বাস করে তারার অবজেকশান, এবং আমাদেরও তারার মতামতে আমরা তো পাড়ার বাইরে না, আমরাও চামু যে আমাদের পাড়াটা শান্তিপূর্ণ এবং শান্তিপূর্ণ থাকুক, এটা।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।